ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ এর সদস্যরা ১১ মার্চ মঙ্গলবার ধর্ষণ বিরোধী ৯ দফা দাবিতে গণপদযাত্রার আয়োজন করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে গণপদযাত্রা নিয়ে তারা প্রধান উপদেষ্টার দপ্তর বরাবর যাচ্ছিলেন স্মারকলিপি দিতে। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে তাদের বাধা দেয় পুলিশ। বিকেল ৩:৪৫টার দিকে পদযাত্রাটি শাহবাগ পার হয়ে বাংলা মোটরের দিকে যাওয়ার সময় ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়। এ সময় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি হয়। পরে বিক্ষোভকারীরাও পুলিশের উপর চড়াও হয়। পরে পুলিশের লাঠি পেটায় মিছিল ছত্রভঙ্গ হয়ে যায়। এতে উভয় পক্ষের কয়েকজন আহত হন।
আমরা তো এখানে হরতাল অবরোধ রাস্তা অবরোধ কিছু করতে আসি নাই, আমরা জাস্ট এসেছিলাম স্মারকলিপি দিব। আমাদেরকে তো প্রধান উপদেষ্টা বরাবর যাইতে হবে স্মারকলিপি দিতে হলে, তারা আমাদেরকে কেন আটকে দিল? সেই জায়গায় দেখেন আমাদের কিভাবে এটা করেছে তারা।
আমরা আমাদের ঘোষিত কর্মসূচি স্মারকলিপি পেশ করা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এখন আমাদের সামনে পথ খুব বেশি বাকি নেই। আপনি ক্ষমা চান নাই এতদিন, এখন আপনি ক্ষমা মারলে ক্ষমার উপর আমরা থুতু মারবো।
স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণ, দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন সহ মোট ৯ দফা দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা করছিল ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামের এই প্ল্যাটফর্মটি।
পদযাত্রা হঠাৎ করে দেখি যে আমাদের এখানে আমরা আগে থেকে প্রিপারেশন ছিল আমাদের মধ্যে। আমি ওনাদের সাথে কথাও বলেছি, তো ওরা হঠাৎ করে ঢুকে যায় হচ্ছে এই বাসভবনের দিকে। তখন আমরা ওদেরকে বাধা দিই। বাধা দেওয়ার পরে আমরা বলি যে এদিকে যাওয়া যাবে না, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা স্মারকলিপি থাকে আমি কথা বলেছি, আপনাদেরকে আমি প্রতিনিধি পাঠিয়ে দেবো। তো প্রতিনিধি পাঠাবো এই কথা বললাম, বলার পরে তারা কিছু রাজি হয়েছে একটা পক্ষ, আর একটা পক্ষ এরা ব্যারিকেড ভাঙবেই।
প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন Prothom Alo র ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন Prothom Alo র সকল ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।